আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা আজকে মুসলমানদের প্রথম কিবলা মসজিদুল আকসা নিয়ে কিছু আলোচনা করব। মসজিদুল আকসা মুসলমানদের প্রথম কিবলা এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের সফরে সর্বপ্রথম মসজিদুল আকসার মধ্যেই তিনি গিয়ে তার যাত্রা থামিয়েছিলেন এবং তারপরে তিনি ঊর্ধ্ব আকাশে ভ্রমণ করেছিলেন। মসজিদুল আকসা বিভিন্ন কারণে মুসলমানদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি একটি সুপরিচিত এবং সুবিদিত বিষয় যে মুসলমানদের ইতিহাস, ঐতিহ্য, সভ্যতা এবং তাদের সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ তীর্থস্থান হল মসজিদুল আকসা। মসজিদুল আকসার নির্মাণ নিয়ে আছে নানান কথা। ইতিহাসে কেউ কেউ হযরত আদম আলাইহিস সালামকে মসজিদুল আকসার নির্মাণকারী হিসেবে অভিহিত করেছেন। আবার কারো মতে হযরত সুলাইমান আলাইহিস সালাম মসজিদুল আকসার নির্মাণকারী ছিলেন। এ ব্যাপারে আরও অধিক বিশুদ্ধ মতামত হিসেবে ঐতিহাসিকগণ উপস্থাপন করেছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে কাবা ঘর নির্মাণের 40 বৎসর পর তার দৌহিত্র হযরত ইয়াকুব আলাইহিস সালাম মসজিদুল আকসা নির্মাণ করেছিলেন। এ ব্যাপারে হাদিস শরীফের মধ্যে একটি বিশুদ্ধ রেওয়ায়তও আমরা পেয়ে থাকি। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর নির্মিত প্রথম মসজিদ কোনটি? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বললেন, মসজিদুল হারাম। তারপরে আমি জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, তারপরে পৃথিবীতে নির্মিত দ্বিতীয় মসজিদ কোনটি? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মসজিদুল আকসা। আমি আরও জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, এই দুই মসজিদের মাঝে ব্যবধান কি ছিল সময়ের? রাসূল তখন জবাব দিলেন, 40 বছর। তো এভাবে এই হাদিসের দ্বারা আমরা মসজিদের নির্মাণকারী এবং মসজিদের নির্মাণের সম্ভাব্য সময়টি জানতে পেরেছি। তাছাড়া মসজিদুল আকসার সাথে আরও নানান ঘাত প্রতিঘাত আর স্মৃতির এক গভীর ও নিবিড় সম্পর্ক রয়েছে।
মুসলিম জাতি যে সকল মসজিদ নিয়ে পৃথিবীতে যে সকল তীর্থস্থান নিয়ে গর্ব করে, অহংকার করে, মসজিদুল আকসা হলো তার অন্যতম। কথিত আছে হযরত সুলাইমান আলাইহিস সালাম খ্রিস্টপূর্ব 1004 খ্রিস্টাব্দে 7000 শ্রমিকদেরকে নিয়ে 4.5 বৎসর সময় ব্যয় করে এই মসজিদ নির্মাণ করেছিলেন, অর্থাৎ মসজিদুল আকসা নির্মাণ করেছিলেন। 864 খ্রিস্টাব্দে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে এই মসজিদুল আকসাকে মুসলমানদের দখলে নিয়ে আসা হয়, মসজিদুল আকসা বিজয় করা হয়। তারপর এই ধারাবাহিকতা চলমান ছিল। তারও প্রায় 450 বৎসর পর 1099 খ্রিস্টাব্দে এই মসজিদুল আকসা এক খ্রিস্টান সেনাপতির মাধ্যমে আবারও তাদের দখলে চলে যায়। খ্রিস্টান সেনাপতির সেই মসজিদুল আকসার ওপর তাদের দখলদারিত্ব তাদের জুলুম এবং অবিচারের মাধ্যমে প্রতিষ্ঠিত করার পর মসজিদুল আকসার পরিণতি অত্যন্ত করুণ হয়েছিল। ইতিহাস থেকে জানা যায়, তারা তখন মসজিদুল আকসাকে গির্জায় রূপান্তরিত করেছিল। অর্ধেক তারা ঘোড়ার আস্তাবল বানিয়েছিল আর অর্ধেককে তারা নিজেদের থাকার জায়গা বানিয়েছিল। তাদের এই দখলদারিত্বের পর খুব বেশি দিন মুসলমানদেরকে মসজিদুল আকসা থেকে বঞ্চিত থাকতে হয়নি। তারপরে মহাবীর সুলতান আইয়ুবীর নেতৃত্বে মাত্র 150 বৎসর পরে আবারও মুসলমানগণ মসজিদুল আকসার নেতৃত্ব ফিরে পায় এবং তারা আবারও মসজিদুল আকসাকে জয়লাভ করে। এভাবে মসজিদুল আকসা জয় এবং পরাজয়ের মধ্য দিয়ে সামনে এগোতে থাকে, মুসলমানদের আধিপত্য প্রতিষ্ঠিত হয় এবং ইহুদি খ্রিস্টানরাও বিভিন্ন সময় জুলুমের মাধ্যমে এই মসজিদের মধ্যে তাদের দখলদারিত্বকে তারা প্রতিষ্ঠিত করেছিল। যে জন্য আজও গবেষকগণ কথা বলে থাকে, বর্তমান আমেরিকান প্রেসিডেন্ট ট্রাম্প যে এই গাজাকে মুসলমান মুক্ত করে তার ইচ্ছা অনুযায়ী এবং স্বপ্ন অনুযায়ী গাজার দখল নিতে চাচ্ছে এবং গাজাকে সাজাতে চাচ্ছে, এর সূত্র এবং দলিল হল সেই সময়কার 1099 খ্রিস্টাব্দের খ্রিস্টান সেনাপতি কর্তৃক এই মসজিদের ওপর তাদের দখলদারিত্বের সেই ইতিহাস। যদিও এই ইতিহাস ছিল জুলুমের, এই ইতিহাস ছিল নির্যাতনের এবং নিপীড়নের। এই জন্য এই মসজিদের ওপর পরবর্তীতে আবারও ইহুদিদের দখলদারিত্ব প্রতিষ্ঠিত হয়েছিল। ইহুদিদের দখলদারিত্ব প্রতিষ্ঠিত হওয়ার পরই তো এই মসজিদ এতটাই অসহায় হয়েছিল এবং বর্তমানেও এই অবস্থাতেই চলমান আছে যে মুসলমানদের নামাজ পড়ার জন্য ইহুদিদের কাছ থেকে লিখিত অনুমতি নিয়ে তারপরে এই মসজিদে অনুপ্রবেশ করতে হয়। আমরা আশা করি এই দুর্দশা এবং এই করুণ দশা মসজিদুল আকসার বেশি দিন আর থাকবে না। মসজিদুল আকসার ইতিহাস আবারও পরিবর্তিত হয়ে যাবে, আবারও কোনো সুলতান সালাউদ্দিন আইয়ুবীর আবির্ভাব হবে এবং এই মসজিদ আবারও মুসলমানদের হাতে বিজিত হবে এবং মুসলমানদের সমূহ কর্তৃত্ব এখানে প্রতিষ্ঠিত হবে।